তোমাকে যতটা ভালোবেসেছি তার চেয়ে বেশি দুঃখ পেয়েছি। তোমাকে যতটা ভালোবেসেছি তার চেয়ে বেশি দুঃখ পেয়েছি। জানি না কি সুখে কাদালে আমাকে, কি দোষে করেছ আমায় দোষী, আমায় দোষী। তোমাকে যতটা ভালোবেসেছি তার চেয়ে বেশি দুঃখ পেয়েছি। বুকের পাঁজরে দুঃখের বসতি, কি করে ভালো থাকি আমি? মায়ার বাঁধন ছিন্ন করেছ, নিঃস্ব করে দিলে তুমি। তোমাকে হারালাম, সবই সে হারালাম, এসেছি মরণে কাছাকাছি, কাছাকাছি। তোমাকে যতটা ভালোবেসেছি তার চেয়ে বেশি দুঃখ পেয়েছি। আধার জীবনে শুধুই হতাশা, হারিয়ে গেছে আশা যত। নিজেরই ভুলে শূন্য এ বুকে বইছি ব্যথা অবিরত। আধার জীবনে শুধুই হতাশা, হারিয়ে গেছে আশা যত। নিজেরই ভুলে শূন্য এ বুকে বইছি ব্যথা অবিরত। এত যে পড়ালে, এত যে কাঁদালে, তবু সে তোমাকে ভালোবাসি, ভালোবাসি। তোমাকে যতটা ভালোবেসেছি তার চেয়ে বেশি দুঃখ পেয়েছি। তোমাকে যতটা ভালোবেসেছি তার চেয়ে বেশি দুঃখ পেয়েছি।
জানি না কি সুখে কাদালে আমাকে, কি দোষে করেছ আমায় দোষী, আমায় দোষী। বুকের পাঁজরে দুঃখের বসতি, কি করে ভালো থাকি আমি? মায়ার বাঁধন ছিন্ন করেছ, নিঃস্ব করে দিলে তুমি। তোমাকে হারালাম, সবই সে হারালাম, এসেছি মরণে কাছাকাছি, কাছাকাছি। তোমাকে যতটা ভালোবেসেছি তার চেয়ে বেশি দুঃখ পেয়েছি। আধার জীবনে শুধুই হতাশা, হারিয়ে গেছে আশা যত। নিজেরই ভুলে শূন্য এ বুকে বইছি ব্যথা অবিরত। এত যে পড়ালে, এত যে কাঁদালে, তবু যে তোমাকে ভালোবাসি, ভালোবাসি। তোমাকে যতটা ভালোবেসেছি তার চেয়ে বেশি দুঃখ পেয়েছি। জানি না কি সুখে কাদালে আমাকে, কি দোষে করেছ আমায় দোষী, আমায় দোষী।